নমস্কার বন্ধুরা, আমি দীপ, আপনারা দেখছেন Indian Defence News Bangla. আমাদের প্রতিবেশী বাংলাদেশকে বরবাদ হওয়ার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। অলরেডি ভারতের একাধিক রাজ্য থেকে ধীরে ধীরে বাংলাদেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া শুরু হয়ে গেছে, যেখানে ত্রিপুরা রাজ্যের তরফ থেকে খোলা হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশকে যে বাংলাদেশের সরকার এক্ষুনি আমাদের একশো পঁয়ত্রিশ কোটি টাকার বিদ্যুতের বিল মিটিয়ে দিক, আর যদি ওরা সেটা না করে তাহলে কিন্তু সরাসরি বাংলাদেশের বিদ্যুতের লাইন কেটে দেবে। আপনাদের জানিয়ে রাখি যে এদিকে ঝাড়খণ্ড থেকে আদানি যেরকম বাংলাদেশকে বিদ্যুৎ সাপ্লাই করে, ঠিক একইভাবে ওদিকে ত্রিপুরার এনটিপিসিও বাংলাদেশকে একশো ষাট মেগাওয়াটের বেশি বিদ্যুৎ সাপ্লাই করে, তাও আবার সস্তা রেটে। কিন্তু বাংলাদেশের যা পরিস্থিতি তাতে আদানির কথা ছেড়েই দিন, ওটা তো বিরাট বড় অ্যামাউন্ট। মাত্র একশো পঁয়ত্রিশ কোটি টাকার বিলও বাংলাদেশ শোধ করতে পারছে। তাই ফাইনাল ওয়ার্নিং দেওয়া হয়েছে, যদি ওরা না মানে তাহলে কিন্তু বাংলাদেশের পুরো লাইন কেটে দেবে। আর এখানেই শেষ নয়, ত্রিপুরা, আসাম সমস্ত রাজ্যে লাগাতার বাংলাদেশের বিরুদ্ধে বিরোধ বাড়ছে। ত্রিপুরাতে দুদিন আগেই বাংলাদেশের দূতাবাসে মারাত্মক প্রদর্শন হয়েছিল, যার উপর আমি ভিডিও বানিয়েছিলাম। আর এখন ত্রিপুরার হোটেল অ্যাসোসিয়েশন বাংলাদেশিদের ব্যান করে দিয়েছে। এটা ত্রিপুরার হোটেল অ্যাসোসিয়েশনের প্রেস রিলিজ, যেখানে ক্লিয়ারলি ভারতের পতাকার অবমাননা আর হিন্দুদের গণহত্যার প্রতিবাদে ওরা কিন্তু ত্রিপুরায় বাংলাদেশিদের কোনো হোটেল ভাড়া দেবে না, আর ওদের সম্পূর্ণ বয়কট করবে ত্রিপুরা। অলরেডি ত্রিপুরার একটা হাসপাতাল বাংলাদেশি রুগীদের চিকিৎসা তো বন্ধ করে দিয়েছে, যেখানে কুড়ি শতাংশের বেশি বেড শুধুমাত্র বাংলাদেশি রুগীদের জন্য রিজার্ভ ছিল, সেটাও বাতিল হয়েছে। আর এই একই অবস্থা এখন আবার আসাম। আসামের ব্যারাক ভ্যালি, যেটা বাংলাদেশ সীমান্তের কাছে রয়েছে, ওখানেও কিন্তু মারাত্মক প্রোটেস্ট হচ্ছে, যার আন্ডারে এই ভ্যালিতে পাঁচশোর বেশি হকার্স, ট্রেডার প্রত্যেকেই ডিরেক্টলি বাংলাদেশ থেকে সব কিছু আমদানি করত, যাদের তরফ থেকে সাফ জানিয়ে দিয়েছে ওরা এখন বাংলাদেশি পণ্য বয়কট করবে। আপনাদের জানিয়ে রাখি যে আসামের ট্রেডাররাই এখান দিয়ে কিন্তু বাংলাদেশি পণ্য আমদানি করে বাকি আসাম আর অন্য রাজ্যে রপ্তানি করত। ফলে মানা হচ্ছে যে এই বয়কটের কারণে কম করেও আটশো কোটি টাকার বেশি লস হবে বাংলাদেশি সেলারদের। ওদিকে Indo Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রির তরফ থেকে লিখিত দাবি জানিয়েছে যাতে বাংলাদেশের সাথে ভারতের সব ধরনের ট্রেডকে বয়কট করা হয়। ইন্টারেস্টিং ব্যাপার হলো, যদি এভাবে ত্রিপুরা, আসাম আর পশ্চিমবঙ্গ এই তিনটে রাজ্য বাংলাদেশের সাথে ট্রেড বয়কট করে, তাহলেই কিন্তু বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় পণ্য ছেড়ে দিন, ওদের মেন গার্মেন্টস ইন্ডাস্ট্রিও রাতারাতি পথে বসবে। অলরেডি বাংলাদেশের কয়েকশো ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে আর সমস্ত অর্ডার ভারতে আসছে। তার মাঝেই বাংলাদেশের প্রতিটা জেলায় দফায় দফায় খণ্ডযুদ্ধ হচ্ছে, প্রোটেস্ট হচ্ছে। এমন পরিস্থিতিতে কিন্তু কোনোভাবেই দেশের ইকোনমি বা ফ্যাক্টরি চালানো সম্ভব নয়।
যাকে মাথায় রেখে এখন বিপদ বুঝে মোহাম্মদ ইউনিস গোটা দেশের জনগণের কাছে ভারতের বিরুদ্ধে একজোট হওয়ার জন্য একটা ভাষণ দেবে এবং মিডিয়ার রিপোর্ট অনুযায়ী বেশ কিছু উচ্চপদস্থ মিটিংও হচ্ছে। কিন্তু আমার মনে হয় না যে এতে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব। কারণ দেখুন, একবার যখন এই কেওস তৈরি হয়েছে তখন সরাসরি কোনো স্টেবল সরকার আনা সম্ভব না। ফলে বাংলাদেশের বরবাদের খেলা তো শুরু, প্রতিটা দিনের সাথে আরও চমক আসবে, শুধু দেখতে থাকুন। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় যে ইমিডিয়েটলি ভারত সরকারের বাংলাদেশকে গুরুত্বপূর্ণ সাপ্লাই, স্পেশালি র মেটেরিয়াল, খাদ্য সামগ্রী, এই সব কিছু বন্ধ করে দেওয়া উচিত? নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।